ভোজরাজের দেশে যে মেয়েটি ভোরবেলাতে দেবমন্দিরে গান গাইতে যায়, সে কুড়িয়ে পাওয়া মেয়ে। আচার্য বলেন, একদিন শেষ রাত্রে আমার কানে একখানি সুর লাগল। তারপরে সেই দিন যখন সাজি নিয়ে পারুল বনে ফুল তুলতে গেছি, তখন এই মেয়েটিকে ফুলগাছতলায় কুড়িয়ে পেলেম। সেই অবধি আচার্য মেয়েটিকে আপন তম্বুরাটির মতো কোলে নিয়ে মানুষ করেছে। এর মুখে যখন কথা ফোটেনি, এর গলায় তখন গান জাগল। আজ আচার্যের কণ্ঠ ক্ষীণ, চোখে ভালো দেখেন না। মেয়েটি তাকে শিশুর মতো মানুষ করে। কত যুবা দেশ বিদেশ থেকে এই মেয়েটির গান শুনতে আসে। তাই দেখে মাঝে মাঝে আচার্যের বুক কেঁপে ওঠে। বলেন, যে বোঁটা আলগা হয়ে আসে, ফুলটি তাকে ছেড়ে যায়। মেয়েটি বলে, তোমাকে ছেড়ে আমি এক পলক বাঁচি নে। আচার্য তার মাথায় মুখে হাত বুলিয়ে বলেন, যে গান আজ আমার কণ্ঠ ছেড়ে গেল, সেই গান তোরই মধ্যে রূপ নিয়েছে। তুই যদি ছেড়ে যাস, তাহলে আমার চিরজন্মের সাধনাকে আমি হারাব। ফাগুন পূর্ণিমায় আচার্যের প্রধান শিষ্য কুমার সেন গুরুর পায়ে একটি আমের মঞ্জরি রেখে প্রণাম করলে, বললে, মাধবীর হৃদয় পেয়েছি, এখন প্রভুর যদি সম্মতি পাই তাহলে দুজনে মিলে আপনার চরণ সেবা করি। আচার্যের চোখ দিয়ে জল পড়তে লাগল। বললেন, আনো দেখি আমার তম্বুরা, আর তোমরা দুইজনে রাজার মতো রানীর মতো আমার সামনে এসে বসো। তম্বুরা নিয়ে আচার্য গান গাইতে বসলেন, দুলহা দুলহির গান সাহানার সুরে। বললেন, আজ আমার জীবনের শেষ গান গাব। এক পদ গাইলেন, গান আর এগোয় না। বৃষ্টির ফোঁটায় ভেড়ে ওঠা জুঁই ফুলটির মতো হাওয়ায় কাঁপতে কাঁপতে খসে পড়ে। শেষে তম্বুরাটি কুমার সেনের হাতে দিয়ে বললেন, বৎস, এই লও আমার যন্ত্র। তারপরে মাধবীর হাতখানি তার হাতে তুলে দিয়ে বললেন, এই লও আমার প্রাণ।
তারপরে বললেন, আমার গানটি দুজনে মিলে শেষ করে দাও, আমি শুনি। মাধবী আর কুমার গান ধরলে, সে যেন আকাশ আর পূর্ণ চাঁদের কণ্ঠ মিলিয়ে গাওয়া। এমন সময়ে দ্বারে এলো রাজদূত। গান থেমে গেল। আচার্য কাঁপতে কাঁপতে আসন থেকে উঠে জিজ্ঞাসা করলেন, মহারাজের কি আদেশ? দূত বললে, তোমার মেয়ের ভাগ্য প্রসন্ন, মহারাজ তাকে ডেকেছেন। আচার্য জিজ্ঞাসা করলেন, কি ইচ্ছা তাঁর? দূত বললে, আজ রাত পোয়ালে রাজকন্যা কাম্বোজে পতিগৃহে যাত্রা করবেন, মাধবী তাঁর সঙ্গিনী হয়ে যাবে। রাত পোয়াল, রাজকন্যা যাত্রা করলে। মহিষী মাধবীকে ডেকে বললে, আমার মেয়ে প্রবাসে গিয়ে যাতে প্রসন্ন থাকে সে ভার তোমার উপরে। মাধবীর চোখে জল পড়ল না, কিন্তু অনাবৃষ্টির আকাশ থেকে যেন রৌদ্র ঠিকরে পড়ল। রাজকন্যার ময়ূরপঙ্খী আগে যায়, আর তার পিছে পিছে যায় মাধবীর পালকি। সে পালকি কিংখাবে ঢাকা, তার দুই পাশে পাহারা। পথের ধারে ধুলোর উপরে ঝড়ে ভাঙা অশ্বত্থ ডালের মতো পড়ে রইলেন আচার্য, আর স্থির হয়ে দাঁড়িয়ে রইল কুমার সেন। পাখিরা গান গাইছিল পলাশের ডালে, আমের বোলের গন্ধে বাতাস বিহ্বল হয়ে উঠেছিল। পাছে রাজকন্যার মন প্রবাসে কোনোদিন ফাগুন সন্ধ্যায় হঠাৎ নিমেষের জন্য উতলা হয়, এই চিন্তায় রাজপুরীর লোকে নিঃশ্বাস ফেললে।